সুন্দর, কত সুন্দর। যেমন আল্লাহু আকবার। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। সুন্দর দেখেছেন আপনারা? আল্লাহ সৃষ্টি দেখেছেন? মাঠে ধান লাগান কয় রকমের? আমি তো জীবনে ধান লাগাইনি, আবাদও করিনি। অনেকে বলে হুজুর আকাড়ি ধান চার খাই দেখি, ধান লাগাই দেখিনি। তবে মাঝে মাঝে রাস্তা দিয়ে হাঁটতে গেলে এক শ্রেণীর ধানের খুব সেন্ট লাগে। ওই ধানটার নাম কি? কি ভোগ বাদশা? কি সুন্দর সেন্ট। একটা গাড়ি থামায় একটু ভালো করে শ্বাস খুব জোরে টানে, তার কারণ আওয়ামী লীগের আবার খুব শ্বাস বেশি নিতে পারে, এই জন্য মাঠের মাঝখানে দাঁড়া একটু শ্বাস গ্রহণ করে। আল্লাহু আকবার। ধান তো সব, কিন্তু কি সুন্দর সেন্ট, নিলেই প্রাণটা ভরে যায়। সুবহানাল্লাহ। এ সৃষ্টি কার? বলেন কার? তারপর আপনারা দোয়েল পাখি দেখেছেন? দোয়েল পাখি। তারপর আর এক শ্রেণীর পাখি হলুদ পাখি দেখেছেন? আপনারা খুব দেখেন আর গাছে ঢেল মাটি তাড়েন। আর পাখি দেখলে আমরা দেখি যে আল্লাহ পাক কিভাবে এর সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, কি সুন্দর চেহারা। একটা পাখি দেখলাম বসে আছে ঘরের জানালার কাছে, আম গাছে পাখিটা বসে আছে, পুরা দেহটা হলুদ, আর এই গলা দিয়ে লাল যেন মনে হয় আল্লাহ পাক একটা মালা দিয়ে দিয়েছে। দেখতে লাগলাম, আমার বউ আমাকে বলছে কি দেখছো? আমি বললাম দেখছি এই পাখিটা। পাখির কি দেখ? বললাম, পাখি দেখছি কি সুন্দর, পুরা দেহটা হলুদ, এই মাথার উপরে এই জায়গা একটু সাদা, আর গলা দিয়ে পুরা গলা দিয়ে লাল একটা মনে হচ্ছে যে চেন পরায় আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ওই সময় বললাম যে আল্লাহু আকবার, এই পাখিটা যতদিন বাঁচবে, যতদিন বেঁচে থাকবে, কিন্তু তার শরীরের কালারটা এক চুল পরিমাণও কখনো পরিবর্তন হবে না। জোরে বলুন তো, এই কালার দেওয়ার মালিককে? প্রতি বছর বিল্ডিং কালার করবে, কত রকমের কালার দিলেন, বছর শেষ কিন্তু ফ্যাট হয়ে গেল। মানুষের তৈরি করা কালার থাকে না। এত সুন্দর কালার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কত জিনিস সৃষ্টি করলো। একবার মুসলমান আমরা কখনো ভেবে দেখি না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। কত রকম মানুষ দেখেন, কেউ কালো, কেউ ধলা, কেউ সাদা, কেউ শ্যামবর্ণ, কেউ পূর্ণাঙ্গ ফর্সা। যেরকম ঠিক না বেঠিক? কে করেছেন? এক মায়ের পেটের থেকে পাঁচজন, ছয়জন, 10 জন, 12 জন সন্তান এক ফরমার ভিতর থেকে বের হলাম। কারোর কণ্ঠের সাথে কারোর মিল হলো না, কারোর হাঁটার সাথে কারোর মিল হলো না, কারোর কথাবার্তার সাথে কারোর মিল হলো না, কারোর চলন বলনের সাথে মিল হলো না, কারোর আচার আচরণের সাথে মিল হলো না। জোরে বলুন তো, এই ফরমার মালিকটাকে একবার জোরে বলুন। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল দ্বীপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। যত পানি আপনি দেখেন, আপনি চলে যান যমুনা নদীতে যান, আপনি দৌলতদিয়া থেকে একবার লঞ্চে ওঠেন, আপনারা তো অনেকে গিয়েছেন, দেখবেন এই সমুদ্রের পানি পাশাপাশি যেতেছে, মিষ্টি পানি আর লবণাক্ত পানি, কোনো পানি কোনো পানির সাথে মেশে না।